আসসালামু আলাইকুম, আমার নাম কাজল, আমি ইস্টহামে বসবাস করি। আমি যে রোডে থাকি আমার রোড কলফিল্ড রোড। তো বাই the by, আমি একজন ট্যাক্সি ক্যাব ড্রাইভার। আমি বৃহস্পতিবার রাত্রে আমার কাজ থেকে আসছি। আসার পর আমি গাড়ি পার্কিংয়ের জন্য আমার বাসার সামনে থেকে ঘুরতে আসি, গাড়ি পার্কিং পাই নাই। না পাওয়ানে আমার পাশের রোডই ক্যালেডন রোড, যেহেতু আমি ইজনের বাসিন্দা, ইজনে কভার করে ক্যালেডন রোড। তো আমি ক্যালেডন রোডের ঠিক এই যে গাছটা দেখতেছেন, এই গাছের এইখানেই আমি আমার গাড়িটা পার্কিং করতেছিলাম। পার্কিং করছি রাত্র আনুমানিক 1:30টার সময়। তো তখন একটু বৃষ্টি ছিল ওই রাত্রে। তো আমি 1:30টার সময় গাড়ি পার্কিং করে আমি বাসায় গেছি। বাসায় যাওয়ার পর আমি তো নিশ্চিন্তে রয়েছি, আমার গাড়ি যেহেতু পার্কিং, আমি এখানে অনেক বছর যাবৎ বসবাস করি, কোনো সময় আমার এই অবস্থা পড়তে হয় নাই। আমি সকালবেলা আর গাড়ি দেখতে আসি নাই বা গাড়ির কাছে আসি নাই, যেহেতু জুম্মার নামাজ, আমি চিন্তা করছি একসঙ্গে জুম্মার নামাজ পড়ে তারপর গাড়ির কাছে আসবো। তো বাই the by, আমি জুম্মার নামাজ শেষে আমি আমার গাড়ির কাছে আসলাম, এসে দেখি যে আমার গাড়ি নেই এখানে। তখন আমি একটু চিন্তা করলাম যে আমার গাড়িটা কই গেল। আমি চারিদিকে তাকাইলাম, তাকাই দেখলাম যে আমার রাস্তা ঠিক জায়গায় পার্কিং করছি কিনা। তো যাই হোক, আমি ঠিক জায়গায় পার্কিং করছি। আমি সাথে সাথে আমি কাউন্সিলে ফোন দিলাম যে আমার গাড়িটা পাইতেছি না, তোমরা কি নিছো কিনা। তখন আমাকে কাউন্সিল বলল, না, তোমাদের গাড়ি আমাদের কাছে আসে নাই বা আনা হয় নাই। তখন আমি বাসায় গেলাম, বাসায় যে আমি পুলিশরে ফোন করলাম। পুলিশ আমাকে রেফারেন্স নাম্বার দিল এবং বলে যে তুমি তোমার ইন্স্যুরেন্সের সাথে কমিউনিকেশন করো। আমি ইন্স্যুরেন্সের সাথে কমিউনিকেশন করলাম, করার পর ইন্স্যুরেন্সের মতো আগাইতে রয়েছে আর কি, এখনও ওইটা প্রসেসিং অবস্থায় আছে। এই হইলো আমাদের অবস্থা। তো এইখানে আমাদের যে সকল ভাইরা কাউন্সিলর,
আপনি কি দেখছেন, কেমনে বুঝছেন যে গাড়ি চুরি হয়েছে?
কিভাবে বুঝলেন যে গাড়ি চুরি হয়েছে?
ও গাড়ি চুরি হয়েছে, আমাদের এই যে দেখতে পাচ্ছেন যে এনকেএস, এটা একটা ফুড ওয়াইন অফ লাইসেন্সের দোকান, কিন্তু ওদের ক্যামেরা আছে। ওরা নাকি বলে ওদের ক্যামেরা কাজ করে না, সত্য না মিথ্যা জানি না, কিন্তু আমার সামনের বাসায়ও ক্যামেরা আছে। আমি সকালবেলা ওদের সাথে কমিউনিকেশন করলাম, ওরা আমাকে ক্যামেরায় সম্পূর্ণ ফুটেজ দিছে। এবং এই 51 বাসা নম্বর, তাদের বাসাও ক্যামেরা আছে, তারাও আমাকে ফুটেজ অল্প একটু দিতে পারছে, বাদ বাকিটুকু ওর মোবাইলে চার্জ শেষ বিদায় দিতে পারে না। বলছে যে ওখানে দেখছি যে একটা লোক, ও পুরোপুরি মাস্ক পরা, মুখে সাদা মাস্ক এবং জ্যাকেট পরা, পুরোপুরি কভার করা এবং ট্রাউজার পরা।
কি দেখছেন ওখানে?
আমার কাছে দেখে মনে হচ্ছে খুবই এক্সপার্ট। ও আমার গাড়িটার চাইরো কানায় চারবার পাঁচবারের মতন প্রায় রাউন্ড দিছে, মনে হয় কি ও একজন ম্যাজিশিয়ান।
ও আমার ড্রাইভিং সাইডে আসে না, ও কিন্তু প্যাসেঞ্জার সাইডে সামনের সাইডে এইভাবে হাত দিছে। হাত দিয়ে কি করছে বলতে পারলাম না। হাত দিয়ে এইভাবে ঘষা করলে আমার সম্ভবত এটা কোনো সেন্সরের বা কোনো ডিভাইস দিয়ে ওইখানে কোনো কিছু টাচ করছে গাড়িটা লক আনলক করার জন্য। এইভাবে করার পর আবারও গাড়িটা ঘুরলো, ঘুরেও আবার পিছনে চলে গেল। সম্ভবত ওর পিছে অন্য কেউ ছিল, ওর সাথে কোনো গাড়ি ছিল। তো আইসা ও আবার আসলো কতক্ষণ পর, 15-20 সেকেন্ড পর। আসার পরে ও আমার গাড়িতে উঠলো, উঠতে এইখান থেকে টান দিয়া নিয়ে বামে টান মারছে। টান মারার পর তো আর ক্যামেরায় ক্যাচ করতে পারে না, হ্যাঁ দেখা যায় না।
দেখা যায় নাই।
তো পরের দিন আমি আবার সকালবেলা সমস্ত এলাকা হাইটে হাইটে ঘুরলাম যে গাড়ি পাওয়া যাইলেও যাইতে পারে। যাই হোক, আমি আর গাড়ি কোনো জায়গায় পাইলাম না। না পাওয়ানে আমি আবার সব রোডে খুঁজতে খুঁজতে পাশের রোডটা আবার এসকে ফেলিংটন রোড, সম্ভবত এই রোড থেকে বামে টান নিয়ে আবার বামে টান নিছে। ওইখানে আবার গাড়ি সম্ভবত স্টপ করছে। স্টপ করে আমার গাড়িতে ড্যাশ ক্যামেরা ছিল, ওইটাও সম্ভবত বাহিরে থ্রো করছে।
ফেলে দিন।
হ্যাঁ হ্যাঁ, আমি ওই ক্যামেরাটা পাইছি, কিন্তু ভাঙ্গা, আমি আর ক্যামেরা ধরি নাই বা নেই নাই।
ওইটা পাইছেন আপনি?
কিন্তু ওইটার ভিতরে একটা এইচডি কার্ড ছিল, আমি ওই এইচডি কার্ডটা বাইর করে আনছি, কারণ আমার ক্যামেরা আমি দেখে চিনছি আর কি ওইটা। এই হ্যাঁ, আমার এটা টয়োটা প্রিয়াস গাড়ি ছিল,
কি গাড়ি ছিল আপনার এটা? কি গাড়ি ছিল?
কত সালের?
ওইটা 68 প্লেট ছিল।
আনুমানিক দাম কত হবে?
আনুমানিক দাম আমি যখন কিনছিলাম তখন 19,500 দিয়ে কিনছিলাম, কিন্তু এখনও আমি গাড়ি পাইছি সেম মডেলের, তাও দাম 17,000, 17,500, কিন্তু মাইলেজ বেশি। আমার ওইটার এখন মাইলেজ আছে, বর্তমান মাইলেজ আছে 1 লাখ 1 থেকে 2 হাজার আর কি আনুমানিক।
গাড়িতে আপনার স্টিয়ারিং লক ছিল না কিংবা ওই ধরনের কোনো সেফটি ডিভাইস কোনো কিছু ছিল না?
গাড়ি তো আসলে টয়োটা গাড়ি সবসময় সেফটি লক থাকে আর কি। আমার সব গাড়ি সেফটি ছিল আর কি, লক ছিল, কিন্তু কিভাবে কি হলো আমি ঠিক বুঝতে পারতেছি না।
স্টিয়ারিং লক ছিল কিনা?
না, স্টিয়ারিং লক ছিল না, এক্সট্রা কোনো লক ছিল না।
হ্যাঁ, এমনি ধরেন কয়দিন হয়েছে আপনার গাড়ির বা কোনো কিছু আপডেট যা পাইছেন? পুলিশ কিছু বলছে বা?
না, পুলিশে আজকে আমি ফোন দিছিলাম, পুলিশ বলছে যে এটা প্রসেসিং অবস্থায় আছে, আমরা ইনকোয়ারি করতেছি, এই আমাকে পুলিশ বললো আর কি।
তো আপনি এটা দিয়ে পিসিউর কাজ মানে ট্যাক্সি ড্রাইভিং করতেন না?
হ্যাঁ, আমি ট্যাক্সি, হ্যাঁ, ইনকামের উপরে একটা প্রভাব পড়ছে, যেহেতু এইটার উপরেই আমার পরিবার নির্ভরশীল, এই তো।
তাতে ইনকামের উপরে একটা প্রভাব পড়ছে।